দু বিশ্বকাপের জন্য রূপরেখা তৈরি করবে বিসিবি। ক্রিকেটারদের মানোন্নয়নে ডেভেলপমেন্ট, এইচপি, বাংলাদেশ টাইগার্স ও ক্রিকেট অপারেশন্স নিয়ে কমিটি গঠন করা হবে, জানিয়েছেন গেম ডেভেলপমেন্টের চেয়ারম্যান ফাহিম সিনহা। তামিম সাকিব পরবর্তী যুগে শান্ত লিটনরা টাইগার ক্রিকেটকে এগিয়ে নেবে, বিশ্বাস ফাহিমের।
এই ঈদে জামা জুতো অ্যাক্সেসরিজের ডিসকাউন্ট।
সব মোমেন্টে বিকাশ পেমেন্ট।
আইসিসি ইভেন্ট আসে ব্যর্থতার পাল্লা ভারী হয়। প্রস্তুতি ঘাটতি, দল নির্বাচন নিয়ে সংকট প্রতিবারই সামনে আসে। ব্যর্থতার কাটাছেঁড়াই স্পষ্ট হয় পরিকল্পনার গলদ। তদন্তের কথা বলেই আটকে থাকে বিসিবি। এবার দুই বিশ্বকাপ নিয়ে নতুন করে ভাবছে বোর্ড। ব্যাকআপ ক্রিকেটারের জন্য পাইপলাইন মজবুত করতে এরই মধ্যে একটি কমিটি গঠন করার প্রস্তাব এসেছে। ডেভেলপমেন্ট, এইচপি, বাংলাদেশ টাইগার্স ও ক্রিকেট অপারেশনস চার ডিপার্টমেন্টের সমন্বয়ে গঠিত হবে কমিটি, যেখানে বয়সভিত্তিক পর্যায়ের সম্ভাবনাময় ক্রিকেটাররা কেন জাতীয় দলে ধারাবাহিক হতে পারে না সেটা খতিয়ে দেখা হবে।
আপনার ন্যাশনাল টিমের সাথে কোনো সিঙ্ক্রোনাইজেশনে কোনো গ্যাপ হচ্ছে কিনা, তো এই জিনিসটা আমরা আইডেন্টিফাই করার জন্য একটা কমিটি ফর্ম করে মানে ইন্ডিভিজুয়ালি সিলেক্টর কোচদের সাথে আমরা কথা বলেছি। ধরেন এইচপি, তারপরে ক্রিকেট অপারেশনস, টাইগার্স, এখন সবাই মিলে আমরা ওই গ্যাপটা খোঁজার চেষ্টা করব।
আইসিসি ইভেন্টে ধারাবাহিক ব্যর্থ বাংলাদেশ, ব্যত্যয় ঘটেনি চ্যাম্পিয়ন্স ট্রফিতেও। চ্যাম্পিয়ন হওয়ার স্বপ্ন নিয়ে ছয় থেকে আসর শেষ করে টাইগাররা। ব্যর্থতার ব্যাখ্যা দিয়েছে বিসিবি।
দেশের পরিস্থিতি, তারপরে ক্রিকেট বোর্ডের অনেক চেঞ্জেস, কোচিং স্টাফের চেঞ্জেস, সব কিছু মিলায় হয়তো একটু আনসেটেলড অবস্থায় ছিলাম। যদিও আমাদের উদ্দেশ্য ছিল যাওয়ার সময় বেস্ট পারফর্ম করা, কারণ কী কারণে খারাপ করে ফেলে ওইটা আসলে পরে ইভ্যালুয়েট করে একটু বিবেচনা করে বের করার বিষয়।
ওয়ানডেতে পঞ্চপাণ্ডব অধ্যায় শেষ। শান্ত লিটন সৌম্যদের দায়িত্ব বাংলাদেশ ক্রিকেটকে এগিয়ে নেয়ার। জাকির রিশাদদের নিয়েও বড় স্বপ্ন বিসিবির।
তৌহিদ হৃদয়, জাকির আলী, তারপরে আপনার নাহিদ রানা, হাসান মাহমুদ, মানে আমরা এরা কিন্তু দুই বছর আগে কোথাও ছিল না বা দুই আড়াই বছর আগে কোথাও ছিল না, জাস্ট নতুন নতুন ঢুকে। তো আমরা কিন্তু এদের থেকে ওই ভরসাটা রাখতেই পারি।
ভবিষ্যৎ সাকিব তামিম তৈরিতে গেম ডেভেলপমেন্টে বাড়তি গুরুত্ব দিচ্ছে B C B.
Under নাইনটিনের coaching স্টাফে।
Mohammad Nazim, Independent News, Dhaka.